দরকার হলে রাগারাগি করবেন, কেন আসলো না আমার ঘরে, বুঝছেন? এটা
Sirajganj এর শাহজাদপুরে প্রাণী সম্পদ অধিদপ্তরের এলডিপি পিজি খামারি সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। শনিবার বিকেলে রাউতারা স্লুইসগেট এলাকায় সভাটি অনুষ্ঠিত হয়।
এটা কোনো দয়া করছে না, মৎস্য প্রাণী সম্পদ তার দায়িত্ব পালন করবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা ফরিদা আখতার বলেন, গবাদি পশুর জন্য সরকারি ভ্যাকসিন কোনো দান নয়, এটি পাওয়া খামারিদের অধিকার। প্রাণী সম্পদ দফতরে খোঁজ খবর নিয়ে সময় মতো পশুকে ভ্যাকসিন দেওয়ার আহ্বান জানান।
খাদ্যের দাম কমানোর চেষ্টা আমাদেরকে করতে হবে, তার চেয়ে বেশি চেষ্টা করতে হবে, যেটা আমরাও সহ করব, সেটা হলো দুধের দামটা বাড়ানো।
Sirajganj এর জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ দফতরের মহাপরিচালক ডক্টর আবু সুফিয়ান, শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Mohammad Belal Hossain. Desk report, Dainik Destiny.